যখন চুলকায় এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে, আমরা তাদের সঙ্গে সঙ্গে ওই মুহূর্তে তাদের বলি যে গরম পানিতে একটু লবণ ফেলে এই পানিগুলো সে যদি ব্যবহার করে তাহলে এই চুলকানিগুলো স্বাভাবিকভাবে কিছুটা কমে আসে, সে স্বস্তি ফিল করে। প্রুরাইটিস ভালভা মেয়েদের সাধারণত এই রোগটা বেশি হয়। জরায়ুর ভিতর চুলকানি, আমাদের ইউটেরাইন প্রোলাপস, সাদা স্রাব, এর সাথে আবার থাকে জরায়ুতে চুলকানি। চুলকানিটিকে সাধারণত বলে প্রুরাইটিস ভালভা। বিভিন্ন কারণে হয়। আমরা যখন যৌন কাজ করি এই সময় অনেকেই জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো আছে এগুলো বেশি ব্যবহার করার ফলে, তারপরে প্যান্থার ব্যবহার করার ফলে, এগুলো ব্যবহার করা ছাড়াও এমনিতে আমাদের শরীরে চলে আসতে পারে। জরায়ুতে প্রচণ্ড পরিমাণে চুলকায় এবং চুলকানির বিষয়গুলো এত অসুস্থ মানে অস্বস্তি ফিল করে সে, যে প্রচুর জ্বালা যন্ত্রণা, তারপরে চুলকাইতে যখন শুরু করে তখন চুলকাইতেই থাকতে হয়, কোনো পরিবেশ পরিস্থিতি তার এগুলো মানে মাথায় আসে না, তখন এরকম অস্বস্তিকর একটা পরিস্থিতি। তো এই চুলকানির মুহূর্তে যখন চুলকায় এবং প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করে, আমরা তাদের সঙ্গে সঙ্গে ওই মুহূর্তে তাদের বলি যে গরম পানিতে একটু লবণ ফেলে এই পানিগুলো সে যদি ব্যবহার করে তাহলে এই চুলকানিগুলো স্বাভাবিকভাবে কিছুটা কমে আসে, সে স্বস্তি ফিল করে। আর এর সাথে যদি সে নিম পাতা গরম করে এই পানিটা ব্যবহার করে তখনও কমে আসে। আর এর জন্য আমাদের হোমিওপ্যাথিক যে মেডিসিন আছে, আলহামদুলিল্লাহ এত সুন্দর মেডিসিন, যদি আপনি এই প্রুরাইটিস ভালভার যে লক্ষণগুলো আছে এই লক্ষণগুলো নিয়ে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট কিংবা হোমিওপ্যাথিক কোনো চিকিৎসকের কাছে আসেন, সে যদি সঠিক লক্ষণগুলো নিয়ে আপনাকে সঠিক একটা ওষুধ আপনার ভিতর স্থাপন করতে পারে, তাহলে খুব দ্রুত আপনার এমনকি 1-2 সপ্তাহের ভিতর একদম আরোগ্য হবেন। এগুলো নিয়ে খুব দ্রুত আরোগ্য হয়, এগুলো টেনশনের কোনো বিষয় না। তবে আপনাকে সচেতন হয়ে অবশ্যই ওষুধগুলো গ্রহণ করতে হবে, যে ওষুধগুলোর ভিতর আপনি দ্রুত মুক্তি পাবেন এবং ভালো হবেন ইনশাআল্লাহ। তো আমরা প্রুরাইটিস ভালভাগুলো নিয়ে সাধারণত আর টেনশন করব না, কারণ এগুলো খুব দ্রুত ভালো হয়। আপনাকে গরম পানির ভিতর একটু লবণ দিয়ে এটা ব্যবহার করতে পারেন, কিংবা আপনার নিম পাতা গরম করে সেই পানিটা ব্যবহার করতে পারেন আপনার দ্রুত উপশমের জন্য। আর ওষুধগুলো খাবেন দ্রুত আরোগ্যের জন্য। অবশ্যই আপনি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেবেন, অবশ্যই আরোগ্য হবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।